নিয়ন্ত্রণ হারিয়ে একটি চারচাকা গাড়িকে ধাক্কা মারল একটি লরি। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে 19 নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে পানাগড় গ্রামের কাছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার পুলিশ। সৌভাগ্যবশত এই ঘটনায় কেউ আহত হয়নি বলে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, ছোট গাড়িটি পানাগড় থেকে দুর্গাপুরগামী পথে সার্ভিস রোডে উঠেছিল। সেই সময় পিছন দিক থেকে আসা লরিটি গাড়িটির ডান দিকের পাশে সজোরে ধাক্কা মারে। ধাক্কার জেরে ছোট গাড়িটি রাস্তার উপরে আড়াআড়িভাবে আটকে পড়ে এবং লরিটিও সেইখানেই থেমে যায়। ঘটনার ফলে কিছু সময়ের জন্য দুর্গাপুর মুখে সার্ভিস রোড যান চলাচল ব্যাহত হয়। পরে কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুটি গাড়িকে আটক করে থানায় নিয়ে যায় এবং সার্ভিস রোডে স্বাভাবিক হয় যান চলাচল। Bureau report, MBS news.
যাচ্ছে। এই ছোট গাড়িটা লেফটে ঢুকেছিল রাজনীতির মধ্যে, আর এটা আন্ডারপাসটা সোজা আসছিল, এই বাঁ দিকে ঢুকে গেছে। তার জন্য এই ছোটো গাড়িটা কন্ট্রোল করতে হয়নি, ওর সাথে সেটে গেছে।
আচ্ছা।
এবার বড় গাড়িটা তো ভেবেছে যে আমি যেমন তেমন করে ছাড়িয়ে দিয়ে মানে মেরে বেরিয়ে যাবো।
আচ্ছা।
ঠিক আছে।
গাড়িতে কতজন ছিল মোটামুটি?
এবার গাড়িটা দুজনেরই দোষ আছে, উনিশ বিশ দুজনের এক হাতে কোনো তালি বাজে না। ঠিক আছে, তো গাড়িটা যে ক্ষতি হয়েছে যা হয়েছে, কিন্তু এই যে জিনিসটা হলো, এইটার জন্য বাম্পার দরকার অবশ্যই।
হুম হুম। কারো কিছু হয়েছে নাকি? আচ্ছা, মানে বাম্পার না থাকার জন্য এটা বেশি হয়?
ঠিক আছে, এখানে হ্যাঁ
বাম্পার নাই বলে বেশি হয়।
হ্যাঁ, এরা সবাই জানে, আমি কেউ এখনকার দিনে কেউ গ্লাস ব্রেক করতে চায় না, প্রথম কথা। তো এখানে বাম্পার অবস্থা হয়েছে, রং সাইড প্রথম মানুষ কেউ কোনো কিছু মানে না, এই জন্য এই জায়গাটা অ্যাক্সিডেন্টটা বেশি হচ্ছে।
কারো কিছু হয়েছে নাকি?
আর মানুষটা মরতে মরতে বেঁচে গেছে।
আর পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ তো এসেছে, ওই তো পুলিশ গাড়ি নিয়ে থানায় যাচ্ছে।
আহত হয়েছে নাকি কেউ?
হ্যাঁ,
আহত হয়েছে কেউ?
না, আহত কেউ নেই, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। কি নাম আপনার?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুরাজ সাহানি।